হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। নবী আলাইকুম আসসালাম। হযরত আবু বকর ডাকতে বলে, নবী গো, মায়ার নবী, আমি দেখতে পাই আপনার মুখটা কেন মলিন গো? এই পৃথিবী ছেড়ে দিতে পারি, পৃথিবীর মায়া করি না, জীবনের মায়া করি না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, কিন্তু আপনার মুখটা বেজার দেখতে পারি না, মলিন দেখতে পারি না। হুজুর, আমার কোন কথাই কষ্ট পেয়েছেন কি? আমাদের কোন ব্যবহারে কষ্ট পেয়েছেন? নবী বলেন না। নবী হযরত আবু বকর ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে মক্কা মদিনার কোন মানুষ আপনাকে গালি দিছেনি? এই মক্কা মদিনার কোন দুষ্ট বা দুষ্ট কাফের আপনাকে কোন কষ্ট দিছে কি না? আমার নবী কয় না। আজকে বলে, তাহলে হয়তো আপনার আব্বার কথা মনে পড়ছে, হয়তো আপনার মার কথা মনে পড়ছে, এই কারণে আপনার চোখ দিয়া দরদর করে পানি পড়ে, মুখটা একেতে মলিন, তারপরও আপনার চোখ দিয়া দরদর করে পানি ঝরে। আল্লাহ নবী আবু বকরের না না না, আমার মনে বড় কষ্ট, তোমার দিয়া হইব না। এ মুসলমান শোনো, ও আবু বকর, আমি এর জন্য কাঁদি না, এর জন্য কষ্ট পাই না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ নবীর কদমের মধ্যে আপনার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলে, নবী গো, ও মায়ার নবী, আমি খত্তাবের বেটা ওমর, যেদিন থেকে নবী গো আপনার হাতে কালেমা পড়েছি, আপনার কদমে জীবন সঁপে দিছি, সেদিন থেকে দুনিয়ার মুখাপেক্ষী নয়। নবী গো, আপনার মুখটা মলিন দেখলে আমি উমর ঘুমাইতে পারি না, খাইতে পারি না, শান্তি পাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি হয়েছে আপনি একটু বলেন, আপনি কেন এত গম্ভীর, আপনার মুখটা কেন মলিন, আপনার মাঝে মাঝে চোখ দিয়ে পানি ঝরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু বলবেন কি না? হযরত উমর কে ডাকতে বলে, উমর রে, আমার বুকে কত ব্যথা, আমার কি মনে কষ্ট, আমি তোমারে কেমনে বুঝাইব, তোমার কাছে কি বলবো রে ওমর? ওমর রে, আমি বড় কষ্টে আছি, এটা তোমার আমি কি বলবো? অর্থাৎ হঠাৎ করে চলে আসলেন মুসলমান, শুনে নাও, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান গনি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী উসমান রে, আমি তো তোমারে মনে মনে খুঁজতেছিলাম, তুমি এত দেরি করলা কেন?
সব সাহাবী আসলো, আমার আলী আসছে, আমার উমর আসছে, আমার কে আসছে, আবু বকর আসছে, তুমি এত দেরি করলা কেন? আল্লাহর নবী ডাকতে বলে, ও আবু উসমান গনি, আমি তোমারে তো খুঁজতেছি। উসমান গনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিসের জন্য আমারে খোঁজেন? উসমান গনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোন উপকারে আসতে পারবো না ইসলামের জন্য। আমার নবী উসমান রে, আমি তোমারেই খুঁজতেছি রে উসমান, তুমিও পারবা। ওরে আমার আব্দুল্লাহ আনসারী রে, সবচাইতে গরিব সাহাবী সমাজের মধ্যে, তার সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় ক্ষুধার্ত হইয়া যখন আমার আনসারী নামাজে জামাতে আসতেছিল, এই ফাঁকে তার দুটি সন্তান খাজুর খাওয়ার জন্য ওই জঙ্গলের মধ্যে যাইয়া ইহুদির গাছের খাজুর গুলো টুকায়া খেয়েছে। এই অপরাধে আমার আনসারীর কলিজার টুকরা সন্তান দুটিকে বন্দী করে রেখে দিছে, হাত পায়ের মধ্যে রশি লাগাইয়া রেখে দিছে। আনসারীর সন্তানটাকে তুমি নিয়ে আসো, ছাড়াই আনো, আর যে কোনো মূল্যে হোক ওই গাছটা, যে গাছের ফল খাওয়ার দরুন আমার সাহাবীর কলিজার দুটি সন্তানকে বেঁধে রাখছে, আমি তোমাকে হুকুম দিলাম ওই গাছটা যে কোনো মূল্যে ক্রয় করো আমার আনসারীর কলিজার টুকরা সন্তানের জন্য। জোরে জোরে চিল্লায় বলা যাবে না। ইহুদির কাছে যে বলেন, ইহুদি রে, ও ইহুদি, তোর দিলে কি কোনো মায়া নাই? তোর দিলে কি কোনো দয়া নাই? ছোট ছোট মাসুম বাচ্চা দুটি গাছের নিচে বেঁধে রাখছে, তারা আব্বু আব্বু বলে কান্দে। ওই মাসুম বাচ্চার হাতের মধ্যে রশি দিয়ে বেঁধে রাখছে ইহুদি রে। ওই দুটি কলিজার টুকরো সন্তান গাছের নিচে বয়া কান্দে, আব্বু আব্বু বলে কান্দে। তোর দিলে কি কোনো মায়া নাই? তোর দিলে কি কোনো দয়া নাই? ইহুদি বলে, উসমান গনি, তুমি ধনী মানুষ, তুমি আমার কাছে কিসের জন্য আসছো? কই বাচ্চা দুটো ছেড়ে দে। কই বাচ্চা দুটো ছাড়বো না, আমার গাছের নিচেই থেকে খেজুর টুকায়া খেয়েছে, টুকায়া খেজুর খেয়েছে, এই জন্য অপরাধ করেছে, তাদের বন্দি রেখেছে। বলে, ইহুদি রে, তোমার খাজুর গাছটা আমার কাছে বিক্রি করে দাও, ওই খাজুরের গাছটা আমি ক্রয় করব, কত টাকা চাও? বলে, আমার গাছ আমি বিক্রি করব না। বলে, কিসের বিনিময়ে তুমি সন্তান দুটিকে ছেড়ে দিবা? তোমাকে টাকা চাইলে টাকা দিব, গাছ চাইলে গাছ দিব।
তাহলে আমার আনসারীর কলিজার দুটি সন্তান দুটিকে ছেড়ে দাও। ইহুদি কয় না, তাহলে গাছটা বিক্রি করো। কয় গাছটা বিক্রি করতে পারি, তুমি কি দিবা? বলে তুমি বলো কি নিবা? বলে তোমার একটা গাছের বিনিময় তুমি 100 খাজুরের গাছ যদি আমাকে দিতে পারো, ধরন্ত গাছ কয়টা, কয়টার বিনিময়? জোরে বলেন কয়টার বিনিময়? একটা গাছের বিনিময় 100 খাজুর ধরা গাছ। ওই বাগিচাটা যদি আমারে তুমি লিখে দিতে পারো, দলিল করে দিতে পারো, তাহলে ওই গাছটাও দিতে পারি এবং ওই সন্তান দুটিকে আমি ছেড়ে দিব। মুসলমান উসমান গনি ডাক দে ইহুদি রে, এই লও টাকা লও, দলিল দাও, কাগজ দাও, কাগজে লিখে দিলাম, এই 100 গাছ তোমার আমি দিয়ে দিলাম, একটা গাছ বিনিময় একটা গাছ আমি পাইলাম। ইহুদি ডাক দে কয় উসমান গনি রে, তুমি 100 খাজুর গাছের বিনিময় একটা খাজুর গাছ কিনলা, বুঝলাম না হাকিকত। উসমান গনি ডাক দে কয় ইহুদি রে, তুই কি করে বুঝবি এই গাছটা আমার রাসূলুল্লাহ পছন্দ করেছে, আমার রাসূল এটাকে চেয়েছে, 100 খাজুর গাছ নয়। তুমি যদি আমার জীবনটা চাইতি, তুই যদি আমার কলিজাটা চাইতি, আমার ভিতরে হাত ঢুকায়া দিয়ে আমার কলিজাটা টান দিয়ে ছিঁড়ে তোরে দিতাম। করতে যাইয়া 100 গাছ না, এরকম হাজার হাজার গাছ, আমার জীবন আমার জৈবন সব যদি বিলিয়ে দিতে হতো, তবু আমি এই গাছটা করাই করতাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আল্লাহর নবী কেমন সাহাবীদেরকে ভালোবাসতো, সাহাবীরা আল্লাহর নবীকে ভালোবাসতো। মারহাবা বলেন, আরো জোরে, আরো জোরে। এই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ করলেন, এই জান্নাতের মধ্যে গেলেন, জিবরিল আমিন নিয়ে দেখাইলেন, ঘুরে ঘুরে দেখাইলেন, প্রতিটা জান্নাতের দরজা খুলে নবীজি দেখতে পাইলেন তার উম্মতের জন্য শুধু নিয়ামতে ভরপুর। যেদিকে তাকায় সেদিকেই নিয়ামত, যেদিকে তাকায় সেদিকেই নিয়ামত, যেদিকে তাকায় সেদিকেই নিয়ামত। আমার আল্লাহ বলে হাকা যা হাকা যা, অনেক দিব কম দিব না। ওই নিয়ামতগুলো একমাত্র জান্নাতীদের জন্য এত অফুরন্ত ভান্ডার দান করবে। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আর একটু জোরে বলো মারহাবা। ওই জান্নাতের ভিতরে নহর পাওয়া যাবে, জান্নাতের ভিতরে ফল পাওয়া যাবে, জান্নাতের ভিতরে ফুল পাওয়া যাবে, জান্নাতের ভিতরে নারী পাওয়া যাবে। 70টা করে একটা পুরুষের জন্য, একটা পুরুষের জান্নাতীদের জন্য 70টা করে হুর, একটা মেয়েদের জন্য একটা মহিলা, সে যদি সতী সাথী হইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করে, ওই নারীর জন্য 70টা করে গেলেমান থাকবে, একটা পুরুষের জন্য 70টা করে হুর থাকবে। সেই হুরগুলো দুনিয়ার হুরের মতো নয়, দুনিয়ার কোন লেডিসের মতো নয়, দুনিয়ার কোন সুন্দরীর মতো নয়। পৃথিবীর সেই হুরগুলোর কেরি আঙ্গুল যদি দুনিয়ার মানুষ দেখত, এই জমিনের মধ্যে যদি বাইর করত, এই দুনিয়ার আলো বাতাসগুলো তার কাছে হার মানত। এত সুন্দর, এত সুন্দর হুর। এই হুরগুলো অপেক্ষা করতেছে ইমানদার মুসলমানদের জন্য, ইমানদার মুমিনের জন্য, আল্লাহ ওয়ালাদের জন্য। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। কয়টা করে, কয়টা করে? এই কথা কয় না কেন? তোমরা একটা মেয়ে, সুন্দরী মেয়ের পিছে পিছে করো, একটা সুন্দরী মেয়ে পাইলে পায়ের জুতা ক্ষয় করে ফেলো। হিন্দু দেখো না, বৌদ্ধ দেখো না, খ্রিস্টান দেখো না, এ মুসলমান শুনে না। এই এই গাড়ির কাছ থেকে দিচ্ছিল, গাড়ির কাছ থেকে এদিকে আয়, মাহফিল আয়। একটু মহব্বতের সঙ্গে জিকির করেন, লা ইলাহা। এই মাহফিলে ভাই, সব মাহফিলে লা ইলাহা। ভাইজান মোগার মনের বেদনা, আয় হায় বুঝাইলে কেউ বোঝে না, আইরে শোনাইলে কেউ শোনে না, বলো শোনাইলে কেউ অগো শোনেন শাহে মদিনা লা ইলাহা। এ মুসলমান গভীর মনোযোগ, জান্নাতের ভিতরে থাকলে কতদিন থাকবেন, কত সময় থাকবেন ঠিক পাবেন না। দেখা যায় শত শত বছর জান্নাতের মধ্যে আছেন, শান্তির মধ্যে আছেন, এই শান্তির মধ্যে থেকে টের পাবেন না। যেমন মুসলমান 100 বছর পরে মুসলমান, গভীর মনোযোগ, 1000 বছর পরে আপনি উঠবেন, তখন আপনাকে জিজ্ঞাসা করা হবে তুমি কতদিন যাবত এই ঘরের মধ্যে ছিলেন? কয়েক ঘন্টা, কয়েক মিনিট হিসাব করে বলবে ফেরেশতারা, বান্দা না, তুমি আজ 100 বছর, 1000 বছর তুমি জান্নাতের নিয়ামতগুলো ভোগ করতেছিলা। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। এই জান্নাতের ভিতর থাকবে সমস্ত প্রকার সুযোগ সুবিধা। মারহাবা বলেন। কি থাকবে, কি থাকবে? সমস্ত প্রকার সুযোগ সুবিধা থাকবে।
যেমন আমার দেশে সরকারি কর্মকর্তা যারা এমপি মিনিস্টার মন্ত্রী হয়, তাদের যেমন অনেক সুযোগ সুবিধা আছে। একজন এমপি মন্ত্রী যখন হয় তাদের পর্যাপ্ত সুযোগ সুবিধা যা চায় তাই পায়, তাদেরকে সব ব্যবস্থা করে দেওয়া হয়। এই দুনিয়ার এমপি মন্ত্রীদের যদি এমনি হয়, শুধু এমপি হওয়ার কারণে জনগণের ভোটে এমপি হওয়ার পর মন্ত্রী হওয়ার পর রিটায়ার্ডের পরেও তাদের এত দাম, যখন রিটায়ার্ড হয়ে যায় তাদেরকে সিকিউরিটি দেওয়া হয়, তাদেরকে ভাতা দেওয়া হয়, তাদেরকে শান্তিতে প্রতি মাসে মাসে রেশন দেওয়া হয়, তাদের ভালো ফ্ল্যাট বাড়ি দেওয়া হয়, তাদের সুযোগ সুবিধা সব সুযোগ সুবিধা করে দেওয়া হয়। তদ্রূপ দুনিয়ার জিন্দেগির মধ্যে যারা আদায় করে কামাই করে জান্নাত পাবে, যারা দুনিয়ার মধ্যে মুত্তাকিন হয়ে ইন্তেকাল করবে, যারা দুনিয়ার জিন্দেগিতে মুসলমান ইমানদার হইয়া মৃত্যুবরণ করবে, মৃত্যুর পর থেকে আবাদান আবাদান চিরস্থায়ী জান্নাতের মধ্যে থাকবে। আর ওই জান্নাতের মধ্যে সমস্ত প্রকার সুযোগ সুবিধা করে দিবে আমার আল্লাহর ফেরেশতারা। আল্লাহ হুকুম দিবে, বান্দা যাও অমুক গ্রামে অমুক ব্যক্তিকে অমুক ইন্তেকালের পরে কিয়ামত পর্যন্ত তার সমস্ত প্রকার সুযোগ সুবিধা দিয়ে দাও, সে যা চাই তাই দাও, সব দিয়ে দাও। সর্বশেষে আমি আল্লাহ সব নিয়ামতের পরে আমি আসব জান্নাতের মধ্যে। যখন ও মুসলমান জান্নাতের মধ্যে সর্বশেষে আল্লাহ ডাকতে বল, বান্দা দুনিয়াতে তুমি জান্নাত কামাই করেছো, ইবাদত বন্দেগী করেছো, এর বিনিময়ে তুমি জান্নাত পেয়েছো, সব কিছু আমি আল্লাহ দান করেছি, তোমার আর কোনো অভাব আছে কিনা, আর কিছু চাও কিনা? বান্দা বলবে আমি আর কিচ্ছু চাই না, আমার কিচ্ছু লাগবে না, কারণ আমার যা চাইছিলাম তার চাইতে বেশি পেয়ে গেছি, সব সুযোগ সুবিধা পেয়ে গেছি। আমার আল্লাহ বলবে, বান্দা না, দুনিয়ার মধ্যে আমাকে তুমি দেখো নাই, না দেখে তুমি সিজদার মধ্যে বলেছিলে সুবহান রাব্বিল আলা, রুকুর মধ্যে যে বলেছিলে সুবহান রাব্বিল আযীম। যখন তুমি বলেছিলে আলা নত হয়েছে, একমাত্র কারুর কাছে মাথা নত করো নাই, একমাত্র আমার কাছে মাথা নত করেছো, আমার তাসবিহ পড়েছো, প্রশংসা করেছো, পৃথিবীর কারুর কাছে তুমি খোদা বলে দাবি করো নাই, একমাত্র আমার তুমি খোদা বলে মেনেছো। তুমি বলেছিলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে বান্দারে, আল্লাহ বলে এক, আমি আল্লাহ এক বলে স্বীকার করেছিলাম, দ্বিতীয় কোনদিন তুমি ঈমান বেচো নাই, দুনিয়ার মধ্যে কারোর কাছে মাথা নত করো নাই, একমাত্র মাথা উঠায় সিজদার মধ্যে লুটিয়ে পড়েছো বান্দা। এই না বান্দা শোনো, একমাত্র আমি আল্লাহ, আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, আমার দ্বিতীয় নাই। এটা অস্বীকার স্বীকার করেছিলে তুমি, দুনিয়ার মধ্যে স্বীকার করেছিলে, আমার রাসূল আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, একে তুমি আমার নবী বলে আমার প্রেরিত রাসূল বলে মেনে নিয়েছিলে। আজকে আমার নবী আমার দোস্ত পেয়ারা হাবিব, আমি আমার আল্লাহ, আমি আল্লাহ আমার হাবিব সহ আজকে জান্নাতের ভিতরে একটা উপহার দিব। সেই উপহার হলো আজকে কোনো পর্দা থাকবে না, আমি আল্লাহ সরাসরি বান্দার সঙ্গে দেখা দিয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে বড় শান্তি লাগবে তখন যখন মদিনাওয়ালারে পেয়ে যাবে। নবী বলবে মান হাযা রাসূল, আমি কি তোমাদের নবী নয়? উম্মতিরা তারা নবীর প্রেমে দিওয়ানা হয়ে যাবে, বলে হ্যাঁ আপনি আমাদের নবী। জোরে বলা যাবে না মারহাবা? বলবে আপনি আমাদের নবী। নবীজি খুশি হয়ে যাবে। ও মুসলমান, মায়াতি খায়রুল লাকুম। বাবারা আমার গভীর মনোযোগ। নবী কয় উম্মতিরা রে, এই দুনিয়া থেকে বিদায় নিলাম আমি শুধু উম্মতের কল্যাণের জন্য। তখন নবী বলবে উম্মতিরা রে, তোরা যারা আমাকে চিনছিস আমি নবীর জীবনে দেখিস নাই, আমি নবীকে না দেখে বিশ্বাস করেছিলি, ভালোবেসেছিলি, আমি নবী আজকে সরাসরি কব তোমার জান্নাতের মধ্যে দেখা দিলাম। নবীর দেখা পেয়ে যাবে। আমার আল্লাহ বলবে বান্দারে, এই পৃথিবীর মধ্যে তুমি ইবাদত বন্দেগী করেছো আমারে পাওয়ার জন্য, আমার জন্য পাগল ছিলাম, জীবনে কোনোদিন দেখো নাই, না দেখে ইবাদত করেছো, এক আমি আল্লাহকে তুমি স্বীকার করেছো। আমি আল্লাহ আজকে পর্দাবিহীন সরাসরি জান্নাতীদের সঙ্গে দেখা দিব। জোরে বলা যাবে না মারহাবা?